আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চলে এসেছি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে সদরঘাটে। আমাদের সাথে আছে মিস্টার বক্স। আমরা কিছুক্ষণ আগে নৌকাতে উঠলাম, আমাদের পিছনে আছে মাঝি সাহেব। আমরা এখন ফেরি না দিলাম
না, পল্টন।
না, এই যে পল্টন, ও, এটা পল্টন কয়।
এটারে কয় পল্টন। এখানে লঞ্চ ভিড়ে।
ওই যে বরিশালের লঞ্চ এমভি প্রিন্স আওলাদ। আমরা এখন পার হচ্ছি বুড়িগঙ্গা নদী। নৌকা ভ্রমণ করতে মন চাইলো, তাই আমরা চলে আসলাম নৌকাতে ঘোরার জন্য।
তোমার ইয়া আবার মনে মনে
তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বাবুবাজার ব্রিজ দেখা যাচ্ছে। আমাদের পিছনে হচ্ছে গিয়ে বরিশালের লঞ্চ, নৌকা চলতেছি আমরা। আমাদের পিছনে মাঝি হয়ে আছে। পানিগুলো খুব পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গার পানিগুলো খুবই পরিষ্কার, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, আষাঢ় মাস, তাহলে চলে আসছে। গরমের সম্ভাবনা আছে 3-4 তারিখ। তো এতক্ষণ যে রোদ ছিল এখন সে রোদটা নাই, আল্লাহর রহমতে, অশেষ রহমতে। সূর্যটা একটু আমাদের ছায়া দিচ্ছে। আর নতুন পানি মাশাআল্লাহ খুব সুন্দর।
ওই লঞ্চ যাইবার আগে আগে ভাই যাইতা রুম পারে।
<laughs> আমরা দেখছি ওইখানে বিশাল একটি লঞ্চ আসছে, তো আমরা বললাম তাকে তাড়াতাড়ি অতিক্রম করার জন্য।
লঞ্চ না, এটা কার্গো,
আমাদের পিছনে আরেকটি বড়
কার্গো।
এই যে দোনো বাস দিয়ে আসতেছে, এই যে একটা, তার অর্ধেকটা ডুবে গেছে, তার অর্ধেকটা ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে দেখা যাচ্ছে, এই যে আমার কাছেই, কিন্তু ক্যামেরাতে দূরে দেখা যাচ্ছে।
ও এই পাশে তো একটা আছে।
তার 4 ভাগে 3 ভাগ ডুবে গেছে, তাও সে চলছে। আর এখানে আর একটা আছে, এটা এখনো উপরে আছে, এটাও আমাদের কাছে চলে আসছে। এই যে বিশাল একটি এই বালির জাহাজ,
যাইতে পারুম ভাই মনে হয়।
ও সোলো করে দিতেছে।
এখন তো চলো করে এটা।
এই যে বিশাল একটি যাচ্ছে আমাদের পিছন দিয়ে, অর্ধেক এটার বালুর ট্রলার। হ্যাঁ, এই যে এটা বালির ট্রলার সামির, আমাদের খুব সামনে চলে আসছে।
বিভিন্ন মালবাহী
আমরা একটু মনে মনে ভয় পেয়েছি, তো ভয়টা কেটে গেছে।
সত্যি কথা, মনে মনে ভয় পাই।
আমাদের মাঝি ভাই বলছে না হবে না, তো আমরা চলে আসছি। আমরা বুড়িগঙ্গা নদীর নতুন পানি উপভোগ করছি। ও কি সুন্দর ঢেউ দিচ্ছে, বাড়ি দিচ্ছে। এই যে পানি, আলহামদুলিল্লাহ, অপরূপ দৃশ্য, আমরা সুবহান আল্লাহ বলতে পারি, সুবহান আল্লাহ।
এবার তো মনে হয় 5-7 কেজি লেগে গেছে।
ওই যে আমাদের পিছনে বিশাল একটি বালুবাহী জাহাজ, খালি তো, তাই এখন তার সিংহভাগই উপরে উঠে গেছে। আমরা চলে আসলাম নদীর এই পার ঘুরতে ঘুরতে, ভালোই লাগতেছে। এখানে মাঝি আছে, সবই আছে। তো নদীর পাড়ে আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ।
তো 20 টাকা বাই করো, 20 টাকা বাই করো।
আমরা এখন নামবো ঘাটে। আটুলে বইটার বাড়ি খাইতাম,
ওইটা বাই খাওয়া লাগবো না, 20 টাকা বাই করো।
বইটার বাড়িটা খাই নাই। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। তো আমাদের আজকে নদী পাড়ের বড় এখানে শেষ করছি।
এই 20 টাকা বাই করো।
সবাই আমাদের সাথে থাকুন এবং অবশ্যই আমাদের পেজগুলোকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।